আমি তোর দিদি, এই সময় তো আমার ওর পাশে থাকাটা কর্তব্য। আমি চাই ওকে গিয়ে বলি যে আমাকে ভুল না বুঝতে, এই বিপদে আমি ওকে ছেড়ে যাইনি, আমি ওর পাশেই আছি। এটুকু তো বলা আমার উচিত, তাই না? যাই।
সন্ধ্যা মনে হয় এক্ষুনি আসবে না, তবে ও একবার আসবে তো বটেই। বোনকে যা ভালোবাসে, ঘুমোতে যাওয়ার আগে একবার বোনের কাছে আসবেই দেখা করতে। ও আসার আগেই আমাকে স্টাডিতে গিয়ে তারার সাথে একবার হলেও কথাটা বলতেই হবে।
ওই ঘরে তারাটা একা, আমি জানি ও ঘুমোয়নি, আমার ওপর অভিমান করে একা একা জেগে বসে আছে, হয়তো এখনো কাঁদছে। অভাগা বোনটা আমার, ভাবছে এই বিপদে বুঝি ওর মেজদি ওকে একা ছেড়ে দিয়েছে। না না, এই সময় তো মন ভালো রাখা দরকার, তাই না? অনেক বকেছি, এখন একটু আদর করে দিয়ে আসি মেয়েটাকে। যাই। হুলোবাবু, আপনি আপনি এখানে এত রাতে?
আমি আমি আপনাকেই খুঁজতে এসেছিলাম। ঘরে গিয়ে দেখলাম যে আপনি নেই, তাই ভাবলাম হয়তো আপনি আপনার বোনের কাছে হবেন। আচ্ছা, একটা কথা বলি, অনেক তো রাত হয়েছে, চলুন ঘরে গিয়ে শুয়ে পড়বেন, নাহলে তো আপনার শরীর খারাপ করবে। আমি জানি আপনার তারাকে নিয়ে কতটা টেনশন রয়েছে, তবুও চলুন গিয়ে ঘুমিয়ে পড়বেন, আসুন।
চিন্তা নয় হুলোবাবু, আমার যে খুব ভয় করছে। আচ্ছা হুলোবাবু, এবার আমি কি করবো বলুন তো? আমি যদি তারার বাচ্চার বাবাকে খুঁজে না পাই তাহলে আমার আমার বোনটা তো ভেসে যাবে। কি করবো হুলোবাবু বলুন না, আপনি আমাকে সাহায্য করবেন তো? বলুন, আপনি তো এর আগে অনেক কাজে আমাকে সাহায্য করেছেন, আপনি নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। আমার বিশ্বাস আমরা দুজনে মিলে তারার বাচ্চার বাবাকে ঠিক খুঁজে বের করবো। বলুন না হুলোবাবু, আপনি থাকবেন তো আমার পাশে?
আমি কি করে বলি আপনাকে যে আমি আপনার সঙ্গেই থাকবো, তার আর বাচ্চার বাবাকে খুঁজবো? আমি যা ভাবছি সেটা যদি সত্যি হয়, তাহলে সেই সত্যিটা জানলে আপনি সহ্য করতে পারবেন না ড্রামা কুইন।
কিছু বলছেন না কেন বাবু? আপনি তো এর আগে কত কাজে আমাকে সাহায্য করেছেন। আপনি আমার পাশে থাকলে আমি আমি ঠিক পারবো। আপনি শুধু বলুন যে আপনি আমার পাশে আছেন, আমরা দুজনে মিলে তারার বাচ্চার বাবাকে খুঁজে বের করবো। আপনি আমাকে কথা দিন, কথা দিন, বলুন যে আপনি আমার পাশে থাকবেন এই কাজে। বলুন না আপনি আমাকে সাহায্য করবেন, কথা দিন না হলো বাবু, দিন না কথা।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার সাথে থাকবো। তার আর বাচ্চার বাবাকে খুঁজতে আমি আপনাকে সাহায্য করব, ঠিক আছে? কিন্তু এখন চলুন, শুতে চলুন। এত কান্নাকাটি করলে তো আপনার শরীর খারাপ হয়ে যাবে, তাই না? আসুন।
আকাশ যদি খুঁজতে শুরু করে, ও নিজেই তো বুঝে যাবে সত্যিটা কি। নিজের সন্তান শুনেও কিভাবে রিয়্যাক্ট করবে কে জানে। না না, সেটা হতে দেওয়া যাবে না। তার আগেই আমায় বিয়েটা করে ফেলতে হবে, যাতে ওদের খোঁজা বন্ধ হয়। আমি বিয়ে করলেই ওদের মাথা থেকে এসব চিন্তা বেরোবে। আমার যা হয় হোক, মেজদির সংসারটা আমি ভাঙতে দিতে পারি না। কিন্তু কিন্তু এরকম পাত্র কোথায় পাওয়া যাবে যে আমার মতো মেয়েকে বিয়ে করবে? হে ভগবান, যে করে হোক সাহায্য করো আমায়, না হলে সবকিছু শেষ হয়ে যাবে।
কি ব্যাপার হলো বাবু, মুখের সামনে খবরের কাগজ ধরে কি এত ভাবছেন? তারার কথা? বুঝেছি, আপনি ওর জন্য সারা রাত ভাবতে ভাবতে দু চোখের পাতা এক করেননি, তাই না? দেখুন, এত ভেবে তো কোনো লাভ নেই, আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। শুনুন, চলুন আমরা দুজন বেরোই।
কোথায়?
ভাবছি প্রথমে ওই ডাক্তারের কাছে যাব, যে ডাক্তারকে তারা দেখিয়েছিল সেই ডাক্তারের কাছে।
ডক্টর কি করবে?
দেখুন হুলোবাবু, এই সময় মেয়েদের না অনেক রকমের সমস্যা হয়। এখন তারা যদি কোনো সমস্যা থেকে থাকে বা যদি কোনো ঝুঁকি থাকে, সেসব ব্যাপারে আমি না একটু জানতে চাই। আমি তাহলে আমার মতো করে ওর খেয়াল রাখতে পারবো। বোন আমার যতই জেদ দেখাক না কেন, এই সময় ওর খেয়াল তো আমাকেই রাখতে হবে, তাই না? আর ও তো এই ব্যাপারে আমাদের কাউকে কিছু বললোও না, বললে না হয় সুবিধা হতো। তাই আমি আমার মতো করেই ওর দেখভাল করব। আর দেখুন, আপনি আমায় বলেছিলেন যে আপনি আমার সাহায্য করবেন, তো আপনাকে আমার সাথে যেতে হবে। আর আমি তো অত লেখাপড়া জানি না, আপনি তো লেখাপড়া জানেন। তো ডাক্তার যদি কিছু বলে বা যদি সেভাবে কোনো কথা বলতে হয়, আপনি তো পারবেন, তাই না?
ডক্টর নিশ্চয়ই জিজ্ঞেস করেছে কে এই বাচ্চার বাবা। তারা যদি সত্যিটা ওনাকে বলে থাকে, কাল তো তারার সাথে কথাও বলা হলো না।
হুলোবাবু, এইভাবে বসে না থেকে আপনি তৈরি হয়ে নিন।
মানে আমি বলছিলাম আপনি তারা ডক্টরের কাছে যাবেন কি করে? তারা কোন ডক্টরের কাছে গেছিল আপনি তো কিছুই জানেন না। জানেন কি? তাহলে আপনি পৌঁছাবেন কি করে ওনার কাছে? হ্যাঁ, আপনি খুঁজবেন কি করে?
সে আমি ঠিক খুঁজে নেবো হুলোবাবু। আপনি আমাকে কালকে রাত্রিরে কথা দিয়েছিলেন যে আপনি আমাকে সাহায্য করবেন, তো আপনাকে আপনার সে কথা রাখতে হবে। আপনি চলুন তো এখন, তাড়াতাড়ি তৈরি হয়ে আসুন আপনি।
যতক্ষণ না আমি তারার সাথে কথা বলতে পারছি ততক্ষণ অবধি যাতে সন্ধ্যা ডক্টরের খোঁজ না পায় ঠাকুর। কে জানে কেঁচো খুঁড়তে কোন কেউটে বেরিয়ে আসবে সন্ধ্যার সামনে।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না চ্যাটার্জি বাবু। না না, আমি আর সময় দিতে পারবো না। হ্যাঁ, তাই ওই যে যে পাত্র পেয়েছেন তাদের সবার নাম ধাম নিয়ে আপনি আমাদের বাড়ি চলে আসুন। আরে বাবা, তাড়া আছে বলেই তো আপনাকে তাড়া করতে বলছি, কি আশ্চর্য। হ্যাঁ, আমি তো টাকা পয়সা খরচ করতে রাজি আছি, তাহলে তো এত সময় লাগার কথা না। হ্যাঁ, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনার জন্য অপেক্ষা করছি। বৌমা আবার শুনে নেয়নি তো যে আমি ঘটককে তাড়া দিচ্ছি? কিছু বলবে?
হ্যাঁ মা, তারা যে ডাক্তারের কাছে গেছিল আপনিও তো সেখানে গেছিলেন। আমাকে ডাক্তারের খবরটা দিন না, মানে ডাক্তার কোথায় বসেন বলুন না।
সর্বনাশ, ডাক্তারের কাছে গেলে তো বৌমা জেনে যাবে তার তিন মাসের প্রেগনেন্সির কথা, আর সেটা জেনে গেলে তো ও আরো তেড়ে ফুড়ে লাগবে বাচ্চার বাবাকে খুঁজতে। আর তার থেকেও বড় কথা, এই কথাটা নীল জেনে গেলে তো বুঝেই যাবে যে তার আর বাচ্চার বাবাও নিজে।
কাল আমি তোকে কলকাতা নিয়ে যাবো ডাক্তার দেখাতে।
আর ডক্টর দেখানোর কোনো দরকার নেই।
গ্রামের বয়স্ক ডাক্তার, ওনাদের কাছে আবার ভালো ওষুধ বিষুধ আছে নাকি? আর কম বয়সী যে কজন ডাক্তার আছে, তুই কি ভেবেছিস আমি তাদেরকে তোর গায়ে হাত দিতে দেবো?
আমি যে ডক্টর দেখিয়েছি সেটা মহিলা ডক্টর, পুরুষ না।
আমার ওই বান্ধবীর বর, কি বলবো তোমায়, বউকে কোনো পুরুষ ডাক্তারের কাছে নিয়ে যাবে না, মহিলা ডাক্তার ছাড়া কেউ বউয়ের গায়ে হাত দিতে পারবে না, বুঝেছো?
আমাদের গ্রামেই তো মেয়ে ডাক্তার আছে বৌঠান, ওই বৌদিঘির পাড়ে বসেন উনি।
বাবু তাড়াতাড়ি তৈরি হয়নি, আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের ডাক্তারের কাছে যেতে হবে।
কোন ডক্টর?
সে নিয়ে আপনি ভাববেন না, ডাক্তারের হদিশ আমি পেয়ে গেছি। sandhyatara, sandhyatara.